আমরা যেখানে যাচ্ছি মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ বলছে আমরা সব দেখেছি, একবার দাঁড়িপাল্লাকে দেখতে চাই, এবং দাঁড়ি দাঁড়িপাল্লার সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এবার, এরকম একটা স্লোগান এবার আজকে সবার মুখে মুখে আমরা শুনতে পাচ্ছি। এবং আমরা দেখি যে যেখানে পাঁচই আগস্টের আগে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমরা করেছি জনগণের ভোটাধিকার রক্ষা করার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি অনেকেই নতুন বাংলাদেশে মানুষ প্রত্যাশা করেছে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোনো ধরনের মানে মানুষের উপর জুলুম অত্যাচার নির্যাতন হবে না। কিন্তু আমরা দেখছি তারপর আমাদের যারা আমাদের মানে বন্ধু প্রতিম সংগঠন অনেকেই এই আগের মতো ফেসিবাদের মতো সেই আচরণগুলো করছে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যার কারণে মানুষ তাদের প্রতি বিরক্ত। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সৃজনমূলক কার্যক্রম, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পজিটিভ কার্যক্রম, দেশের দেশপ্রেমিক সংগঠন হিসেবে আজকে মানুষ জামাত ইসলামীকে রিসিভ করছে এবং তার সাড়া আমরা হাতিয়াতেও পাচ্ছি। বিশেষ করে আরেকটি বিষয় আমরা বলবো যে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, চাকসু এবং রাকসু নির্বাচনের পরে এটা আজকে সবার মুখে মুখে যে এবার ইনশাআল্লাহ জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ, এবং সেটার প্রভাব আজকে হাতিয়াতেও সর্বত্রই কৃষক, শ্রমিক, জেলে, মজুর সবার মুখে মুখে। এবং আমরা সেজন্য মনে করছি হাতিয়াতেও ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা বিজয়ী হবে, আমরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। আর আমরা মনে করি পরিবেশের ব্যাপারে যে বিষয়টা বলেছেন, আমরা আজকে দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত হাতিয়াতে পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা দেখি ভালো। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে অন্যান্য দলের সাথে, আমাদের সাথে এখনো ঘটেনি, আমরা আশা করি না এরকম কিছু ঘটবে। আমরা সবার কাছে সাথে মিলেমিশে আমরা নির্বাচনটা করতে চাই। আমাদের সাথে সকল রাজনৈতিক দলের নেতাকর্মী এবং যারা এমপি প্রার্থী আছেন সবার সাথে যোগাযোগ আছে, বাসা বাড়িতে আমরা যাতায়াত করি। আমরা মনে করি সবাই মিলে আমরা সম্প্রীতির একটা হাতিয়া গঠন করতে চাই, বন্ধু কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাতিয়ার উন্নয়ন কার্যক্রম করতে চাই। আর আমরা আশা করি এই পরিবেশটা যেন নির্বাচনের পরও মানে পাঁচই আগস্টের পরে যে নতুন বাংলাদেশ এসেছে, সে নতুন বাংলাদেশে আর যেন কোনো ধরনের ফেসিবাদ কায়েম না হয়, আর যেন মানুষকে জোর করে তার ভোটাধিকার হরণ করা না হয়, মানুষ কেন্দ্রে গেলে যেন তার ভোটটা দিতে পারে, কোনো জাল ভোট, কোনো ধরনের বল প্রয়োগ এটা যেন না হয়। যেই জিতুক, আমরা মনে করি জনগণ যদি ভোট দিতে পারে আমরা বিজয়ী হব, আমরা যদি হেরেও যাই তাহলে আমরা সেটা মেনে নেব, আমরা অন্যদেরকে সহযোগিতা করব। আমরা মনে করি আমাদের নতুন বাংলাদেশে যারা পাঁচ জুলাই বিপ্লবের অংশীদার ছিলেন সবাই এরকম মানসিকতা লালন করবেন এবং সবাই মিলে সহযোগিতা করবেন। বাংলাদেশটাকে আমরা সবাই মিলে যাতে করে আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষা করে আমরা যেন স্বনির্ভর সমৃদ্ধ একটা কল্যাণমূলক বাংলাদেশ হিসেবে গঠন করতে পারি। এক্ষেত্রে আপনাদেরও দোয়া চাই, পরামর্শ চাই, সহযোগিতা চাই। আপনারা যে কোনো সময় আমাদেরকে যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারবেন, আমরা আপনাদের পাশে আছি। এবং বিশেষ করে হাতিয়াবাসীকে আমরা বলবো, হাতিয়ার যে সমস্যাগুলো আছে, আজকে নদী ভাঙ্গন সমস্যা, আজকে যাতায়াত সমস্যা, আজকে চিকিৎসার অভাবে মানুষ মারা যাচ্ছে, আজকে দেখা যাচ্ছে এখানে রোডঘাটে চলাফেরা করা যায় না, আপনারা দেখেছেন।
হাতিয়ার যে সম্ভাবনা, নিঝুম দ্বীপ পর্যটন শিল্পের যে বিকাশ করানো গেলে এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান করা যায়, সেগুলো কিন্তু নেতারা অনেক দিন নেতৃত্ব দিয়েছেন, কিন্তু সতেরো বছর ক্ষমতাও ছিলেন, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা হাতিয়াবাসীকে ওয়াদা দিচ্ছি, ইনশাআল্লাহ হাতিয়াবাসী যদি আমাদের নির্বাচিত করে, আমরা আমাদের সবটুকু যোগ্যতা এবং দক্ষতা দিয়ে, সাংগঠনিক যোগ্যতা দিয়ে আমরা চেষ্টা করব এই মানুষের কল্যাণে কাজ করার জন্য।
ওই সামনে বিকালে কেন তো?